তোমাদের একটা মন ছুঁয়ে যাওয়া গল্প পাঠ করে শোনাচ্ছি গল্পটির নাম জবাব লেখক শ্রী সরজিৎ ঘোষ তুমি একজন অপদার্থ বাবা ছেলের শখ আহ্লাদ যে মেটাতে পারে না বাবা হওয়ার যোগ্যতাই তো তার নেই এমন কথাটা কানে যেতেই দেবযানী পাশে ঘর থেকে বেরিয়ে এসে সজোরে একটা চরকশিয়ে দেয় ছেলের গালে তারপর বলে যত বড় মুখ না তত বড় কথা এমন কথা বলার সাহস হয় কি করে তোর আদিত্য তখন গালে হাতটা একবার বুলিয়ে নিয়ে কিছুক্ষণ চুপ করে থেকে মায়ের দিকে তাকিয়ে জবাব দেয় তুমি কি ভাবছো আমি থেমে যাব। বেশ করেছি বলেছি আরও বলবো দেবযানী মেজাজ হারিয়ে ছেলের গায়ে হাত তোলার জন্য দ্বিতীয়বার উদ্যত হলে সোমনাথ দেবযানীকে আটকে দেয় স্বরে বলে তুমি করছোটা কি গায়ে হাত তুলো না ও বড় হয়েছে বড় হয়েছে তো কী হয়েছে আজ আমাকে কেউ আটকাতে পারবে না ওর কথা বলার স্পর্ধা দিকে আমি অবাক হয়ে যাচ্ছি দিনের পর দিন উচ্ছৃঙ্খল হয়ে উঠছে আরও এই আগে ক্ষমা চা বাবার কাছে পারবো না আমি ভুল তো কিছু বলিনি রজত কাকুও তো চাকরি করে বাবার সব থেকে কাছের বন্ধু সে তাদের তো গাড়ি বাড়ি সব আছে রজত কাকু তার ছেলেকে বাইক কিনে দিয়েছে তাহলে বাবা কেন পারে না মুহূর্তেই রাগটুকু সামলে নিয়ে দেবজান একটু শান্ত হয়ে বলে শোন আদিত্য তুই এরকমভাবে কথা বলিস না কেন তুই মেজাজ গরম করছিস তোর বাবার সাথে কারোর তুলনা করবি না তোর বাবা বলে চাকরি করে অফিসার তো নয় বোঝার চেষ্টা কর সকাল সকাল এই বাজে কথাগুলো না বললে তোর গায়ে হাতটাও আমি তুলতাম না বড় হচ্ছিস তোকে বুঝতে হবে আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ আমাদের এত বাহাদুরি করলে চলে না তুই যদি রজত কাকুর ছেলের সাথে তোর তুলনা করিস তাহলে চলবে শোনো মা তুমিও তাহলে বাবাকে বলে দিও বাবাও যেন রজত কাকুর সাথে নাম এসে যার যেমন যোগ্যতা তার তেমন বন্ধু থাকাই উচিত এতক্ষণ পরে মুখ খুললেন সোমনাথ ছেলের কাছে বসে মাথায় হাত বুলিয়ে শান্ত স্বরে বললেন অনেক টাকা দামি গাড়ি এগুলো জীবনের লক্ষ্য নয় মানুষের মতো মানুষ হতে হবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে সৎ পথে থাকলে কখনোই বিপদে পড়তে হয় না তুই শুধু মানুষ হ তোর থেকে আর বেশি কিছু আশা নেই আমাদের বাবার কথাগুলো উড়িয়ে দিয়ে হেঁয়ালি সুরে আদিত্য বলে উঠল। বাবা তুমি আমাকে জ্ঞান দিও না তুমি আমাকে বলো তো তুমি এতদিন চাকরি করে কি কি করতে পেরেছ বাড়িটুকু দোতলা ছাড়া আর কি করেছো কোনো জায়গা জমি কিনতে পেরেছ একটা গাড়ি কোথাও যেতে হলে পাবলিক বাস ছাড়া অন্য কিছু পেয়েছি আমার লজ্জা লাগে আমার বন্ধুদের সাথে মিশতে নিজেকে ভিকেরই মনে হয় অথচ তুমি সরকারি চাকুরে ইচ্ছে করে নিজে প্রমোশন নাওনি কারণ তুমি অলস সারা জীবন এই সততা ধুয়ে জল খেয়েই গেলে এই সততা কি দিয়েছে তোমাকে দামি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে কোনো দিন খাওয়াতে পেরেছ কোথাও ঘুরতে গেলে ট্রেনের স্লিপার ক্লাস ছাড়া অন্য কিছু বুক করতে পেরেছ আমরা কখনো বিদেশ গেছি পারবে উত্তর দিতে অথচ তোমার বন্ধুর ছেলে সে গর্ব করে কত কি বলে এই তো সেদিন ওরা সব ঘুরে এলো এক্সট্রা ইনকাম ছাড়া এই জীবনে কিছুই হয় না তোমাকেও দেখিয়ে দেবো এই জীবনে কি করে টাকা ইনকাম করতে হয় নিজের টাকায় বিদেশ যাব সেদিন তুমি শুধু তাকিয়ে দেখবে ছেলের মুখ থেকে এমন কথাগুলো শুনে সোমনাথ একটা মাত্র কথা বলেই চুপ করে যায় দেবজানি পাশ থেকে বলে আর কথা বাড়িও না তুমি ঠিকই বলেছ সময় এলেও ঠিক বুঝবে এসব কথা এখন ওঠতে তো লাগবেই ওকে বোঝাতে যেও না সবটাই আমাদের কপালের দোষ বছর দুয়ে হলো সোমনাথ রিটায়ার করেছেন বাড়িতে এখন দুজন মানুষ সোমনাথ আর দেবজানি বাড়ি বলতে ভাড়া বাড়ি রিটায়ার করার পর ভাড়া বাড়িতে এসে উঠেছে মাঝে মধ্যে সোমনাথ আক্ষেপ করে ছেলের জন্য সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পর বিছানায় শুয়ে আছে সোমনাথ দেবজানি বসছে গল্পের বই নিয়ে সোমনাথ কী যেন একটা চিন্তা করছে চিন্তা করতে করতেই সোমনাথ বলল ছেলেটাকে মানুষ করতে পারলাম না দেবজানি দেবজানি বইয়ের পাতা থেকে চোখ সরিয়ে সোমনাথের দিকে তাকিয়ে বলে ছাড়ো ও সব আমরা তো আর কম চেষ্টা করিনি ওর জন্য খুব ইচ্ছে ছিল ছেলেটাকে ডাক্তার তৈরি করব আসলে কিছুই পারলাম না আমাদের কি ইচ্ছে ছিল না এই ছেলে বৌমা সবাই মিলে একসাথে এক বাড়িতে থাকবো তোমারই তো ভুল এই শেষ বয়সে সে নিজের বাড়িটা ছেড়ে চলে এলে বললে ভাড়া বাড়িতে থাকবো না না আমি ঠিকই করেছি তাছাড়া আমি বাড়িতে থাকলে ছেলের অনেক অসুবিধা হয়ে যাচ্ছিলো আমি বাবা হয়ে ছেলেকে তো বলতে পারি না বাড়ি ছেড়ে চলে যেতে সে যাই হোক তোমার অসুবিধাও হবে না সে ব্যবস্থাও তো করেছি শুধু আক্ষেপ ছেলেটাকে মনের মতো করে তৈরি করতে পারলাম না আচ্ছা এতে ছেলের কি অসুবিধে হচ্ছে শুনি ছেলে তো ভালোই আছে নিজের গাড়ি বাড়ি হাতে প্রচুর টাকা বউকে নিয়ে তো বেশ আছে ওটাকে ভালো থাকা বলে না দেবজানি আমি তো বাবা আমি সব বুঝি দেবজানি মনে আছে আমি ডিউটি থেকে ক্লান্ত শরীর নিয়ে যেদিন রাতে ফিরতাম এসে দেখতাম আদিত্য ঘুমিয়ে পড়েছে তখনও কত ছোট তুমি বলতে তোমার মতো এমন চাকরি ছেলেকে করতে দেব না ও এমন একটা চাকরি যখন তখন ডিউটি কোনো অকেশান অনুষ্ঠানে তোমাকে পাই না তবে আমার ছেলে হবে শিক্ষক আমি বলতাম হুম ডাক্তার তুমি চিৎকার করে উঠতে বলতে আমার স্বপ্ন ও মানুষ গড়ার কারিগর হবে আমাদের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে গেল এত চিন্তা করলে তুমি নিজেই অসুস্থ হয়ে পড়বে ভেবো না এত চিন্তা করে করে শরীরটা কি হয়েছে তাকিয়ে দেখেছ নিজের দিকে সোমনাথ কোনো কথার উত্তর না দিয়ে চোখের পাতা বন্ধ করে নেয় দেবযানী গল্পের বইয়ে মনোনিবেশ করে বেশ কয়েকদিন হলো সোমনাথের শরীরটাও ভালো যাচ্ছিল না দেবযানী ফোন করেছিল আদিত্যকে তোর বাবার শরীরটা ভালো নেই তোর সময় হবে আসা আদিত্য পরিষ্কারভাবে জানিয়ে দিল কী করে তুমি এসব কথা বলো আমার কি এত টাইম আছে ভালো দেখে একটা ডাক্তার দেখিয়ে নাও তাছাড়া বাবার এমনিতেই রোগ রোগ বাতি আর শরীর খারাপ তো আমাকেই বা বলছো কেন আমার জন্য তো বাবা কিছুই করেনি আমি কেন করবো তাহলে পাশেই ছিল সোমনাথ অসুস্থতার খবর শুনে ছেলে কি বলতে পারে সেটা সোমনাথ ভালো করেই জানে বিষণ্ন মুখে দেবজানি ফোনটা রেখে দিলে সোমনাথ বলে ও নিয়ে তুমি ভেবো না প্রেশারটাই তো বেড়েছে বয়স বাড়লে ও একটু হবেই ঈশ্বরের উপর ভরসা রাখো উনি আমাদের রক্ষাকর্তা সোমনাথ যেন কত সহজেই বলে দিল কথাগুলো দেবযানিও বুঝতে পারে সোমনাথের মনের অবস্থা অথচ এক সময় ছেলের শরীর খারাপ শুনলে কত দূর থেকে ছুটে আসতো সোমনাথ সোমনাথ তখন পুরুলিয়ায় পোস্টিং একবার সামান্য জ্বর হয়েছিল ছেলের পরের দিন সকালেই বাড়িতে এসে হাজির দেবজানি বলেছিল এমন কিছু বাড়াবাড়ি তো হয়নি সোমনাথ বলেছিল তুমি একা পারবে না সামলাতে অথচ দেখো সেই ছেলে এর জন্য সোমনাথ কখনো কখনও নিজেকেই দোষ দিয়ে বসে এক বছর পরের ঘটনা ডাক্তার দেখিয়ে সোমনাথ মোটামুটি সুস্থ ডাক্তার বলেছে প্রতিদিন মর্নিং ওয়াক করতে পাঁচটায় ঘুম থেকে উঠে দেবজানি আর সোমনাথ দুজনেই প্রতিদিন মর্নিং ওয়াকে চলে যায় সেদিন মর্নিং ওয়াক সেরে সোমনাথ চায়ের কাপে চুমুক দিচ্ছে হাতে রয়েছে খবরে কাগজ কদিন ধরে খবরটা ফলাও করে কাগজে লিখছে চায়ের চুমুক দিতে দিতে সোমনাথ ভাবছে যারা টাকা পয়সা দিয়েছে তারা কি ছেড়ে কথা বলবে কেনই বা বলবে এদিকে বাড়িতে নাকি প্রতিদিনই দু চারজন লোক আদিত্যর কাছে আসছে এই কথাগুলিই ভাবছে সোমনাথ হঠাৎ করেই সাত সকালে হাজির আদিত্য ছেলেকে এত সকালে দেখে দেবযানীও অবাক আদিত্যকে সাত সকালে আশা দেখেনি কখনো সোমনাথ আন্দাজ করেই ফেলে কারণটা কোনো কিছু বলে উঠবার আগেই সোমনাথের পা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে আদিত্য বলে বাবা আমাকে বাঁচাও তুমি ছাড়া আমার আর কেউ নেই আজ বুঝতে পারছি তুমিই ঠিক তোমার আদর্শই ঠিক বাবা আমি এও বুঝতে পারছি আমি কত ভুল করেছি টাকার লোভই আমাকে শেষ করে দিল এই চিটফান্ডের সঙ্গে যুক্ত না হলে হয়তো এই জীবনটা সুন্দর করে কাটাতে পারতাম আজ আমার কিছু চাই না একটু ভালো করে বাঁচতে চাই কীভাবেই বা বাঁচবো এও জানি আইন আমাকে ছেড়ে কথা বলবে না এত টাকা কোথায় পাবো আমি আমি ক্ষমার অযোগ্য প্লিজ বাবা তুমি অন্তত কিছু একটা করো কথাগুলো বলেই কান্নায় ভেঙে পড়ে আদিত্য সোমনাথ নিশ্চুপ সোমনাথের নিরবতা দেখে আদিত্য বলে তুমি কি এখনও চুপ করে থাকবে মা তুমি কিছু বলতে বলো বাবাকে দেবজানি পাশ থেকে বলে নরম মাটি পুড়ে গেলে শক্ত পাথরের মতো হয়ে যায় তাকে ভেঙে গুড়িয়ে দিলেও সে আর নরম মাটি হতে পারে না তাই এই মুহুর্তে চুপ করে থাকা ছাড়া আর কী উপায় আছে আদিত্য সুর নরম করে বলে আমি তো বলছি আমি ভুল করেছি তুমি বলো তো মা আমি কোথায় পাবো এত টাকা বাবাকে বলো কিছু একটা ব্যবস্থা করে দিতে অন্তত বাড়ির দলিলটা ব্যাঙ্কে রেখে টাকার ব্যবস্থা করে দিই অন্তত সোমনাথ ছেলের এহেন কথা শুনে একটা বাক্যও খরচ করে না আসলে এতটাই তো হওয়ার ছিল সোমনাথের নিরবতাই যেন বড় একটা জবাব দিয়ে দেয় সোমনাথ কিছু বলছে না দেখে আদিত্য বলে মা তুমিও তুমি কিছু বলবে না হ্যাঁ নিশ্চয়ই বলবো তবে তোর হয়ে নয় অন্যায়ের হয়ে আগেও তোর বাবা কখনো কথা বলেনি এই নিয়ে তাই আজও কিছু বলবে না আর বাড়ি কথা বলছিস ওই বাড়িটা তোর বাবা অনেক কষ্ট করে করেছে সৎ পথে রোজগারের তৈরি তাই ওই বাড়ির কথা মুখেও আনবি না তাছাড়া ওই বাড়ি তো আমার নামে কোনো খারাপ কাজে ব্যয় হোক আমি সেটা চাই না তাই আমরা কিছুই করতে পারবো না এখন তুই আসতে পারিস